আসসালামু আলাইকুম। আমাদের মূল কথা হচ্ছে যে আমরা বাংলাদেশে প্রায় বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটাল, প্রাইভেট ক্লিনিকে আপনার হচ্ছে যে ভুয়া নার্স নিয়োগ দেয়, ভুয়া নার্স নিয়োগ দিয়ে তাদেরকে কার্যক্রম চালায়। তো আমরা হচ্ছে যে সবাই যে নার্স সমাবেশ থেকে আমাদের ভর্তি পরীক্ষার মাধ্যম দিয়ে তারপর জিয়া 3 বছর কোর্স শেষ করে ইন্টার্ন শেষ করে তারপর আমরা নিবন্ধনের মাধ্যমে আমরা পরিপক্কভাবে একদম মানে ফুল নার্স হই। কিন্তু আমাদের ওই প্রেক্ষাপটে বিভিন্ন ক্লিনিক এবং হসপিটালে মানে ভুয়া নার্স দিয়ে তাদেরকে চালিয়ে যাচ্ছে। সুতরাং আমাদের দাবি এবং দফা হচ্ছে যে এই ভুয়া নার্সগুলোকে চাকরিচ্যুত করতে হবে, ঠিক আছে। সমস্ত আমাদের সিভিল সার্জনের কাছে আমরা যাব, তারপর সেখান থেকে সে জেলা প্রশাসকের চিঠি দেবে এবং আইনের মাধ্যমে বাংলাদেশে এবং পটুয়াখালী, আমরা পটুয়াখালী থেকে বিভিন্ন জায়গায় এরকম হয়েছে, আমাদের পটুয়াখালীতে আইনের মাধ্যমে তাদেরকে এই ভুয়া নার্স নির্মূল করার পদক্ষেপ তারা নেবে এবং তাদের সাথে মনিটরিং করবে এবং আমরা ছাত্র সমাজ তাদের সাথে মনিটরিংয়ে থাকার চেষ্টা করব।
আমরা ভর্তি পরীক্ষার মাধ্যমে দেখা গেছে যে আমরা 3 বছর এই কোর্সটা করছি এবং আমরা এই কোর্সের মাধ্যমে আমাদের যথেষ্ট টাকা খরচ করে এটা করছি যাতে আমরা ভালো একটা পর্যায়ে যাইতে পারি বা একটা সরকারি চাকরি যাতে পাইতে পারি। কিন্তু দেখা গেছে যে এই ভুয়া নার্সের কারণে আমরা আমাদের যথেষ্ট সম্মান আমরা পাচ্ছি না এবং আমরা যখন হসপিটালে যাই এই ভুয়া নার্সের কারণে আমাদের বিভিন্নভাবে অপমানিত হতে হচ্ছে, যার কারণে আমরা চাই না যে আর কোনো জায়গায় আমাদের মতো নার্সেরা এই ভুয়া নার্সদের কাছ থেকে কোনো ধরনের অপমানিত হোক এবং এর জন্য আমরা সব ছাত্র সমাজ সব জেগেছে, যার কারণে এই ভুয়া নার্সকে নির্মূল করা যায়, এটাই আমাদের।
আসসালামু আলাইকুম। নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের 2016 আইন অনুযায়ী আমাদের যে নার্সিং ভুয়া নার্স নির্মূলের যারা অনিবন্ধিত নার্স তাদের কোনো ক্লিনিক্যাল সেবা দেওয়ার রাইট নাই। কিন্তু এই আইন হওয়া সত্ত্বেও অনেক বেসরকারি হসপিটাল এবং ক্লিনিক আছে যারা এই আইন উপেক্ষা করে, আইনকে উপেক্ষা করে তারা নিয়োগ দিতেছে, তারা কম দামে এই নার্সিং সেবা দিতেছে, যার কারণে তারা অনেক খারাপ সেবা দিচ্ছে, খারাপ মানের সেবা দিচ্ছে, যার কারণে এই যে যারা নিবন্ধিত নার্স তাদের মান সম্মান নষ্ট হচ্ছে এবং তাদের রেপুটেশন খারাপ হচ্ছে। তাদের একটা ভুল চিকিৎসার কারণে যারা নিবন্ধিত নার্স তাদের রেপুটেশন নষ্ট হচ্ছে। আর আমাদের আজকের একটাই দাবি যে সিভিল সার্জন বরাবর এবং জেলা প্রশাসক বরাবর যে এই ভুয়া নার্স নির্মূল করে যে প্রতিষ্ঠিত যারা নিবন্ধিত নার্স আছে তাদেরকে নিয়োগের সুযোগ দিয়ে নার্সিং সেবার মান উন্নয়ন করতে হবে, এটাই।
আসসালামু আলাইকুম। আমরা নার্সিং সমাজ আজকে সবাই সারা বাংলাদেশে সহ আমরা পটুয়াখালীতে যারা আছি সবাই একসাথে হয়েছি শুধুমাত্র একটা কারণেই যে 2016-তে যে আইন পাশ হয়েছে সেই আইনটা যেন কার্যকর হয়। আইন পাশ হলেও সেই আইন আমাদের দেশে সর্বাপেক্ষা কার্যকর হচ্ছে না। দেখা যাচ্ছে যে 6 মাসের একটা কোর্স করে নিজেকে নার্সিং দাবি করছে বা একটা হাতে কাছে কলমে শেখার মাধ্যমে সে নিজেকে নার্স বলে দাবি করছে এবং বিভিন্ন ধরনের ক্লিনিক, আমরা যারা সবাই নার্সিং পাস করতেছি সবাই তো সরকারি চাকরি পাবো না, অবশ্যই আমাদের বিভিন্ন ক্লিনিকে সুযোগ দেওয়া হবে। তো সেক্ষেত্রে সুযোগ দেখা যায় যে তাদের জন্য আমাদের মান কমে যায় বা তাদের যারা 6 মাসের একটা কোর্স করে তাদের যেই পরিমাণ একটা মূল্য নির্ধারণ করা হয় বেতনের ক্ষেত্রে, আমাদের সেইটা হয় না, বা তাদের জন্য আমাদের মানটাও কমে যায়, বা তাদের একটা ভুল সেবার মাধ্যমে আমাদের বদনাম হয়। আমরা চাচ্ছি যাতে আমাদের নিবন্ধিত যারা এই 3 বছরের একটা কোর্স করছে বা কেউ 4 বছরের একটা কোর্স করতেছে, তারপর আবার ইন্টার্নশিপ করতেছে, কাউন্সিল পরীক্ষা দিতেছে, রেজিস্ট্রেশন পাইতেছে, সেই রেজিস্ট্রেশন পাওয়ার পরে আমরা গিয়ে একটা পর্যায়ে দাঁড়াইতে পারি। কিন্তু এদের কারণে আমরা আমাদের যথেষ্ট প্ল্যাটফর্মটা পাচ্ছি না, যথেষ্ট সুযোগটা পাচ্ছি না। তো আমরা চাচ্ছি যে আমরা সবাই মিলে একসাথে হয়েছি যে নার্সিং পেশাগত মান উন্নয়নের পাশাপাশি আমাদের এই সুযোগটা দেওয়া হোক, যেন এই বৈষম্যটা না থাকে। কারণ 6 মাস কোর্স করা আর আমরা 3 বছর পরে ইন্টার্নশিপ করার পরে রেজিস্টার হওয়ার পরে একটা নিবন্ধন পাওয়ার পরে তারপর সেই মান যদি একসাথে করা হয়, দুইটার মান যদি এক থাকে, তাহলে আমাদের মূল্যটা কোথায়? আমরা
নার্সকে নিপাত করতে চাই, সোনার বাংলাদেশ গড়তে চাই। ভুয়া নার্সকে নির্মূল করতে চাই এবং সোনার বাংলাদেশ গড়তে চাই।